বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম খান মুন্না ভাই এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নদার পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, সাবেক ছাত্র দলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আসছে 27-28 অক্টোবর, 27-28 মে এই ঢাকা রাজধানীর বুকে যে তারুণ্যের সম্মেলন হতে যাচ্ছে, সেই সম্মেলনকে সফল করার জন্য বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের অন্তর্গত যে সমস্ত জেলা রয়েছে সকল জেলার দায়িত্বে উনি সহ ওনার টিম মেম্বারদেরকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেজন্য আজকে তাৎক্ষণিকভাবে আমরা যুবদলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, আব্দুল মোনায়েম খান মুন্নামের পক্ষ থেকে এবং নয়নদার পক্ষ থেকে আশরাফ জালাল খান মনন ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আগামী দিনে আমার শ্রদ্ধেয় বড় ভাই যেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে কোনো নির্দেশ পালন করতে পারে। অতীতে যখন এই রাজধানীর বুকে ঘর থেকে বের হওয়া এবং ঘরে ফিরে আসা অত্যন্ত কঠিন ছিল, আমরা নিশ্চিত জীবন নিয়ে ঘরে ফিরতে পারবো কিনা, সেই সময় আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, এই যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি সেক্রেটারির পক্ষ থেকে যে কোনো ধরনের নির্দেশ পাওয়া মাত্র অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন ভাই এক সেকেন্ড দেরি করে না, আমরা সেটা দেখেছি, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি এই আসছে সামনে তারুণ্যের সম্মেলন ঢাকা শহরে যেটা অনুষ্ঠিত হবে, সেই সম্মেলনকে সফল করার জন্য বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন জেলার সাংগঠনিক শক্তিশালী করার জন্য অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। মনন ভাই অবশ্যই সেই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করবে, সেটা আমরা আশা এবং বিশ্বাস করি। বন্ধুরা আমার, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আমাদের সকলের নয়নমণি সাবেক সফল ছাত্রনেতা, যার হাত দিয়ে বাংলাদেশের অসংখ্য ছাত্রনেতা তৈরি হয়েছে, যখন তিনি দায়িত্ব পালন করেছিলেন, আগামী দিনের যুবদলের যিনি, যাকে আমরা গুরুত্বপূর্ণ জায়গা দেখতে চাই এবং বর্তমানে তিনি কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে দায়িত্ব পেয়েছেন, জনাব অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন ভাই এখন আমাদের সম্মুখে দু একটি কথা বলবে ইনশাআল্লাহ।
মনন ভাই ভয় নাই, মনন ভাই এগিয়ে যাও।
ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই অনেক কষ্ট করে আসছেন।
আমরা মনে করি যে দল যখন যাকে যেখানে যোগ্য মনে করে এবং দল অনেক সময় পরীক্ষা নেওয়ার জন্য আমাদের মতো কর্মীকে বিভিন্ন দায়িত্ব দেয়, সেই দায়িত্বগুলোতে যদি আমরা সফল হতে পারি তবেই আমরা নেতৃত্বের গুণাবলী অর্জন করতে পারি বলে আমরা বিশ্বাস করি। তাই আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যখন যেখানে দায়িত্ব দিয়েছেন সেই সব সকল দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই এবং জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন দাদা আমাকে যে দায়িত্বটুকু দিয়েছেন, আমি চেষ্টা করি ইনশাআল্লাহ আমি আমার দায়িত্ব ইমানের সাথে পালন করব এবং তারুণ্যের সমাবেশকে, ভোটের অধিকারের যে তারুণ্যের সমাবেশ, সেই ভোটের অধিকার রক্ষা হওয়ার আগ পর্যন্ত আমরা বাংলাদেশের রাজপথে নিজেদেরকে আমৃত্যু বিলিয়ে দিব ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি আশা করব আপনাদের প্রতি, আমি আপনাদের সম্মানার্থে ফুলটা নিয়েছি, কিন্তু এই ফুলের কোনো ছবি আপনারা ফেসবুকে দিয়েন না, কারণ গণতন্ত্র এখনো মুক্ত নয়। আমি সাধারণত কোনো ফুল রিসিভ করি না আপনাদের সম্মানের কারণে।